আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এই তো সকালবেলায় একটা ডিম সিদ্ধ করে নিতেছি আর সাথে চা বসাই দিছি। আর এদিকে আলু সিদ্ধ করে নিছি, আমার বড় মেয়ে আলুটা ছিলে দিতেছে, আমি আবার ভর্তা করে নেব। আজকে মেয়ের স্কুল বন্ধ, এজন্য আজকে আর স্কুলে যায় নাই। আমি সকাল সকালে রান্নাঘরে চলে আসছি। আর দুপুরের জন্য এখানে মাছ ভিজাই নিছি, নদীর মাছ ভিজাইছি রান্না করার জন্য দুপুরে। আর এদিকে যে আলু ভর্তা করব, মেয়ে তো আলু ছিলে দিছে, আমি এখন ভর্তাটা করে নেব। এই তো এদিকে তো আমার আলু ভর্তাটা হয়ে গেছে। আমি একটু সরিষার তেল দিয়ে আর একটু মেখে তারপর রেখে দেবো আলু ভর্তাটা। আর এখন আলু ভর্তার সাথে ডিম ভাজা না হলে তো নয়, আলু ভর্তার সাথে কিন্তু ডিম ভাজা দিয়ে ভাত খেতে অনেক ভালো লাগে। তা আমি আবার এই জন্য দুইটা ডিম নিয়েছি ভাজার জন্য। বেশি করে পেঁয়াজ দেওয়ার কারণে ডিমটা একটু ভেঙে গেছে, এজন্য উল্টাতে একটু সমস্যা হয়েছিল। এদিকে তো ভাত বসাই দিছি দুপুরের জন্য, যেহেতু গ্যাস কম এজন্য তাড়াতাড়ি রান্নাটা করে নিতে হয়। এক চুলায় ডিম ভাজা আর এক চুলায় ভাত বসাই দিছি। আর আজকে সকালের নাস্তায় পান্তা ভাত ছিল, ডিম ভাজা, আলু ভর্তা, এগুলা দিয়ে আজকে সকালের নাস্তা করব। আর সকালের নাস্তা যদি পান্তা ভাত, আলু ভর্তা, ডিম ভাজা হয় তাহলে আর কোনো কিছুই লাগে না। আর এদিকে যে দুপুরে নদীর মাছ রান্না করব দুপুরের জন্য, আমি এখানে মাছটা মাখায়ে তারপর বসায় দিয়ে তারপর হচ্ছে সকালের নাস্তাটা করে নিব, না হলে দেরি হয়ে যায়, গ্যাস থাকে না, এই জন্য আমি একটু তাড়াতাড়ি রান্না করার চেষ্টা করি। তো এই জন্য ভাবলাম যে মাছটা ভালো করে মাখায় বসায় তারপর সকালের নাস্তাটা করতে করতে এদিকে মাছটাও হয়ে যাবে। যেহেতু পেঁয়াজ টমেটোর তরকারি হইতে বেশি সময় লাগবে না, তা আমি আর আমার শাশুড়ি এদিকে হচ্ছে সকালের নাস্তাটা করে নিতেছি। এখানে পান্তা ভাত আর আলু ভর্তা ছিল, ডিম ভাজা, অনেক মজা লাগলো ভাতটা খেতে। তারপর এই যে সকালের নাস্তা শেষ করলাম, আর এদিকে কিন্তু তরকারিটাও হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে তরকারিটা। যেহেতু নদীর মাছ অবশ্যই মজাও হবে খেতে। আর আমার শ্বশুর এদিকে বাজার পাঠাইছে, অনেক বড় একটা মুরগি পাঠাইছে, সেটাই আমার শাশুড়ি কেটে বেছে দিতেছে। আমি আবার এদিকে ডাল বসাই দিলাম, যেহেতু মুরগির মাংস রান্না করব, ডাল না হলে তো নয়, এজন্য ডালটা বসাই দিছি। আর এই যে মুরগির মাংস অনেক একদম পুরো অনেক বড় একটা মুরগি ছিল, আর একদম লাল ছিল মুরগিটা, মাংসগুলো একদম পুরো ফ্রেশ ছিল, ভালোই ছিল মাংসগুলা। আমার শাশুড়ি এগুলা কাটতেছে। মুরগিটা যেহেতু অনেক বড় ছিল কাটতেও অনেক কষ্ট হয়েছে, অনেক শক্ত ছিল মুরগিটা।
আমি আবার এদিকে ফ্রিজ থেকে একটা শসা বের করে কেটে নিলাম। আমার কাছে আবার গরমের সময় ঠান্ডা ঠান্ডা শসা খেতে ভালো লাগে, তাই কেটে খাইতেছি। আর এখন রান্না করতেছি। ডালটা তো প্রায় হয়ে গেছে, আমি আবার ডালটা এখন বাগার দিয়ে নিছি। এই যে টমেটো দিয়ে আজকে ডাল রান্না করছি। টমেটো দিয়ে ডাল রান্না করলেও মজা লাগে। এরপর মুরগির মাংস রান্না করার জন্য এখানে আমি মশলা বাটাবাটি করে নিতেছি। আজকে বাটা মশলা দিয়ে মুরগির মাংসটা রান্না করব। আর আমি বাটা মশলা দিয়ে বেশ কয়েকদিন ধরে মাংস বা মাছ রান্না করতেছি, ভালোই লাগে তরকারি খেতে বাটা মশলায়। আর এখন মুরগির মাংসগুলো ভালো করে ধুয়ে নেব। আমার শাশুড়ি কেটে দিছে, অনেক সময় লাগায় কাটছে, কাটতে অনেক কষ্ট হয়েছে, যেহেতু বড় ছিল মুরগিটা, শক্ত ছিল। আর এদিকে এখন মুরগির মাংসটা ভালো করে ধুয়ে তারপর বসাই দেব। আর এই যে এখানে আমি কড়াইতে অনেকগুলা তেল দিছি, তারপর পেঁয়াজ দিছি, তেজপাতা, লং, এলাচ সবকিছু দিয়ে ভাজা ভাজা করে নিতেছি। এরপর হচ্ছে যে বাটা মশলাগুলা দিয়ে দিব। এখানে আমি জিরা, পেঁয়াজ, আদা, রসুন এগুলা বেটে নিছি। এখন এগুলা দিয়ে তারপর ভালো করে কষায় নিব।
হ্যাঁ।
আর এখন পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। আর আমার শাশুড়ি এদিকে আলু কেটে দিতেছে মুরগির মাংসতে দেওয়ার জন্য আলু। এখানে যে আদা রসুনগুলা কষায় নেওয়ার পর এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ তো দিয়েছি, সবকিছু দিয়ে এখন ভালো করে আবার কষায় নেব। আর আমি আমার আন্দাজ মতো রান্না করি, সবাই রান্না করতে পারে মুরগির মাংস, গরুর মাংস, তবে আমি আমার মতন করে রান্না করি। তাই এখানে মশলা দিয়েছি পরিমাণ মতন, দেওয়ার পর এখন মশলাটাও ভালো করে কষায় নিছি। অনেকক্ষণ সময় লাগিয়ে আমি মশলাটা কষাইছি। তারপর হচ্ছে এখন মাংসগুলা দিয়ে দিতেছি, মাংসটাও ভালো করে কষায় নেব। তো এখানে বেশ অনেকগুলা মাংস হয়েছে, সবগুলাই রান্না করে নিছি। এক কড়াই হয়েছে মুরগির মাংসগুলা, তাই সবগুলাই আজকে রান্না করে নিতেছি। যেহেতু বাসায় মেহমানও ছিল, আমার ভাইও ছিল, এজন্য আর রাখি নাই, সবগুলাই রান্না করে নিতেছি। আর এই যে এখানে মুরগির মাংসটা কষায় নেওয়ার পর তো পানি দিয়েছিলাম, আর এখন পানিটা শুকায় আসবে, তারপর হচ্ছে মাংসটা নামায় নেব। বেশি ঝোল রাখবো না, হালকা ঝোল রাখবো। আর এখন হচ্ছে ছাক বাটা দিয়ে দেব। আমরা সব তরকারিতে ছাক বাটা খাই, মুরগির মাংসেতে, মাছের মধ্যে ছাক বাটা না হলে আর ভালো লাগে না তরকারি খেতে। সব তরকারিতে ছাক বাটা খাই। তারপর তো রান্না বান্না শেষ করলাম। আমার শাশুড়ি আবার এদিকে ঘর দুয়ার সবগুলা গুছায় নিছে। তা আমরা এখন সবাই গোসল টোসল করে এসে তারপর হচ্ছে দুপুরের খাবারটা খেয়ে নেব।
এরপরে যে তোমাদের ভাইও চলে আসছে দোকান থেকে, আর এখন সবাই মিলে একসাথে বসে দুপুরের খাবারটা খেয়ে নিতেছি। আমি আবার এখানে শসা, লেবু, কাঁচামরিচ নিয়েছি কেটে, তাই যেখানে ভাইয়াও খেয়ে নিতেছে। আর এই যে নদীর মাছ রান্নাটাও অনেক মজা হয়েছিল। তা আমি তো অনেকগুলা মুরগির মাংস নিয়েছি, অনেক মজা হয়েছিল মুরগির মাংসটা, অনেক স্বাদ হয়েছে। যে সবাই খেয়ে বলছে যে অনেক ভালো হয়েছে, আমার কাছেও অনেক ভালো লাগছে খেতে, দেখেই বোঝা যাচ্ছে যে কতটা মজা হয়েছে। তারপর তো বিকেলে ঘুমাইছিলাম মরিয়মকে নিয়ে। তারপর সন্ধ্যার দিকে ঘুম থেকে উঠে একটু খিদা লাগছে। আমরা তো প্রতিদিনই সন্ধ্যাবেলা কিছু না কিছু নাস্তা বানাই খাই। তারপর আজকে চাপটি বানালাম, যেহেতু মুরগির মাংস রান্না করা ছিল, তা মুরগির মাংস দিয়েই আজকে চাপটিটা খাইতেছি। অনেক মজা হয়েছিল, চাপটিটা বানানোটাও সুন্দর হয়েছে আর মুরগির মাংসটাও অনেক মজা হয়েছে। তাই তো সন্ধ্যার নাস্তা এটা দিয়ে শেষ করলাম। এরপর ওই যে মরিয়ম মার্জিয়া ও দাদির সাথে হলো দোকানে যাবে, ও দাদার দোকানে। তাই দুই মেয়েকে রেডি করাই দিছি, ওরা এখন দোকানে চলে যাবে। তো ওরা তো প্রতিদিন সন্ধ্যা হলেই দোকানে চলে যায়, বাসায় থাকতে চায় না, সন্ধ্যা হলেই হয়। পরে ওর দাদি প্রতিদিনই ওদেরকে একটু ঘুরায় নিয়ে আসে। বাচ্চারা আসলে এরকমই বাসায় কতক্ষণ থাকা যায়, তা বাহিরে গেলে একটু মনটাও ভালো লাগে, ঘুরতেও ভালো লাগে। তাই যে এখন মেয়েরা চলে যাবে ও দাদির সাথে, আমি আবার একটু ভিডিও করে নিলাম। দুই বোনকে আজকে একই রকম জামা পরাইছি। এই তো মেয়েরা তো চলে গেল দাদির সাথে দোকানে। তারপর ওরা যাওয়ার পর আমি আমার ননদ দুজনে মিলে বিছানা গুছায় নিছি, ঘর দুয়ার ঝাড়ু দিছি। এরপর রাত্রে হচ্ছে যে একটা মজার খাবার ছিল, গ্রিল ছিল আর নান রুটি ছিল, এটা দিয়ে আবার রাত্রে খেলাম। রাত্রে আর ভাত খাওয়া হয় নাই। এই তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।